নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। তো আজ আমি যাব পশ্চিমবঙ্গের সবচেয়ে ব্যস্ততম বাস স্ট্যান্ড হাওড়া বাস স্ট্যান্ডে। এখন আমি রয়েছি Howrah সেতুর ওপর। আর এই Howrah সেতুর ওপর যখন আমি যাতায়াত করি, নিজের মধ্যে একটা আলাদা উত্তেজনা কাজ করে। মানে এই অসাধারণ একটা ভিউ, তার উপর গঙ্গার ঠান্ডা শীতল হাওয়া নিজের মনটাকে ফুরফুরে মেজাজের করে তোলে। এই বাস স্ট্যান্ডের পুরো খুঁটিনাটি বিষয় তোমাদের সামনে এই ভিডিওটা আজকে তুলে ধরবো। মানে এখান থেকে কোন রুটের কোন বাস কোন সময় পাওয়া যায় পুরো ডিটেলসটাই আজ তোমাদের সামনে তুলে ধরবো। এই বাস স্ট্যান্ড Howrah রেলওয়ে স্টেশনের কাছে অবস্থিত। প্রতিদিন এখানে অসংখ্য বাস চলাচল করে আর বিভিন্ন রুটের বাস পাওয়া যায় এখানে। Howrah কলকাতা বাদেও পুরো পশ্চিমবঙ্গে এখান থেকে বাস পাওয়া যায়, পুরো পশ্চিমবঙ্গের বাস। আর পশ্চিমবঙ্গ বাদেও পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যতেও এখান থেকে বাস কিন্তু যায়। মানে বুঝতেই পারছো এই বাস স্ট্যান্ডের গুরুত্ব কতটা। 11A বাস, এই বাসটি Howrah ময়দান থেকে ডায়মন্ড হারবার পার্ক পর্যন্ত যায়। তো এটি একটি মিনি বাস। এটা যে সকল রাস্তার ওপর দিকে যায় তার মধ্যেই রয়েছে Thakurpukur, Behala, Majerhat, Hazra, Park Street. Bus number 12A Howrah to Rajabagan. যে সকল রাস্তার ওপর দিকে এই বাসটি আসে তার মধ্যে হচ্ছে গান্ধী ময়দান, সুতাকল, বাবুবাজার, খিদিরপুর, বাবুঘাট, বড়বাজার হয়ে এই বাস স্ট্যান্ডে এই বাসটি এসে পৌঁছায়। 12D বাস নম্বর, এই বাসটি যায় ঠাকুরপুকুর পর্যন্ত। বাস নম্বর 15 যায় উল্টোডাঙ্গা পর্যন্ত। 215A Salt Lake, করময়ীর ওপর দিকে সল্টলেকে এই বাসটি যায় এই হাওড়া বাস স্ট্যান্ড থেকে ছেড়ে। বাস নম্বর 24 তপসিয়া, 30B/1 Dumdum airport, 37 Dhakuria, এই বাসটি যায় গড়িয়া, নিউ গড়িয়ার ওপর দিকে। S12 এই বাস স্ট্যান্ড থেকে বাসটি ছেড়ে যায় সাপুজি পর্যন্ত। নিউ টাউন, বিশ্ব বাংলার গেট, কলেজ মোড়, বেলেঘাটা, সেক্টর 5-এর ওপর দিকে এই বাসটি যায়, S12 বাসটি যায়। 8B Jadavpur, 6 Garia.
AC 54 এই বাসটি Howrah স্টেশন থেকে যায় রথতলা পর্যন্ত। 219/1 এই বাসটি Howrah থেকে নাগের বাজার পর্যন্ত যায়। 259 এই বাসটি Howrah থেকে আকরা পর্যন্ত যায়। আর 180 এই বাসটি যায় বেলঘরিয়া পর্যন্ত এই হাওড়া বাস স্ট্যান্ড থেকে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে এরকমই কোনো এক ভিডিওর সঙ্গে।